কালকের ভিডিওটিতে হয়তো আমি আপনাদের চোখে জল আনিয়েছিলাম, আজকের ভিডিওতে কিন্তু চোখে জল এলেও আসবে সেটা খুশির জন্য। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি মৃণালকান্তি চৌধুরী, আপনারা আমাকে নীল নামে চেনেন। Ma Sarada বলেছিলেন,
তোমার হৃদয়ে যদি সত্যি বিশ্বাস থাকে, যদি তুমি আমাকে ডেকে আনো, আমি তোমার পাশে থাকব। আমি তোমাদের মা, আমি তোমাদের বিপদে রক্ষা করব। শুধু আমাকে স্মরণ করো, আমি তোমাদের সাথে আছি।
Ma Sarada র এই কথা আমাদের মনে শান্তি এনে দেয়, আমাদের জীবনের সব কষ্ট ও দুর্ভাগ্য দূর করে। জীবন আমাদের সামনে যে সমস্ত অন্ধকার মেঘ ছড়ায়, সেই সব কষ্টের মধ্যেও কখনো কখনো আমরা এমন কিছু অদ্ভুত বার্তা পাই যা আমাদের চোখে জল এনে দেয়। আমরা ভাবি, এই এত বড় বিপদ, এত বড় কষ্ট কেন আসছে? কিন্তু জানেন কি, সেই অন্ধকারের ভেতরেই থাকে এক নতুন সূর্যের উদয়, যা আমাদের জীবনে এনে দেয় সোনালি দিনের বার্তা। ভাবুন তো, সেই সময়টি যখন আপনি প্রিয় কিছু হারিয়ে ফেললেন বা কঠিন একটা বিপদের মুখোমুখি হলেন, আপনার মনে হয় সব শেষ, জীবন থেমে গেছে। কিন্তু এই হঠাৎ ঘটে যাওয়া অপ্রত্যাশিত ঘটনা আসলে আমাদের জীবনে নতুন কিছু নিয়ে আসে। কষ্টের পিছনে লুকিয়ে থাকে নতুন শুরু, এক নতুন আশা। স্বামী সর্বপ্রিয়ানন্দজি মহারাজ বলেছেন, ঈশ্বর আমাদের জীবনে বিপদ এনে আমাদের পরীক্ষা করেন, কিন্তু যখন আমরা তাঁর উপর সম্পূর্ণ বিশ্বাস রাখি তখন তিনি আমাদের রক্ষা করেন। ঈশ্বরের করুণা ও আশীর্বাদ আমাদের জীবনের সব কষ্ট দূর করতে পারে। এমনকি যখন আমরা জীবনযুদ্ধে ক্লান্ত হয়ে পড়ি, মনে হয় কিছুই আর সম্ভব নয়, তখন হঠাৎ করে সেই অন্ধকারে ঈশ্বর আমাদের কাছে আশীর্বাদ নিয়ে আসেন। আমাদের কষ্টের মধ্যেই, আমাদের দুর্বলতার মধ্যে তিনি আমাদের নতুন শক্তি দেন। আজকের ভিডিওতে আমরা জানব এই বিপদগুলির মধ্যে আমাদের পাওয়া আশা ও সুখের বার্তা কিভাবে আমাদের জীবনের অন্ধকার মেঘ দূর করে, আমাদের সামনে নতুন সূর্যের আলো নিয়ে আসে। আর মায়ের বলা কি সেই মন্ত্র যা দূর করবে আমাদের সব কষ্ট। সবথেকে শক্তিশালী সেই মন্ত্রটাও বলে দেব, আর কিভাবে বলবেন সেটাও বলবো। তাই জীবন যখন আমাদের অন্ধকারে ঠেলে দেয়, মনে রাখবেন সেই অন্ধকারের মাঝেই লুকিয়ে থাকে এক নতুন আশা, এক নতুন সুখের সূচনা। চলুন সেই শুভ বার্তাগুলি খুঁজে বের করি এবং জীবনের সব কষ্টকে পিছনে ফেলে নতুন দিনের দিকে এগিয়ে যাই।
এই ভিডিওটি আপনাদের কষ্টের সময় একটি নতুন আশার সঞ্চার করবে। আসুন না আমরা সবাই মিলে জীবনকে নতুন দৃষ্টিকোণ থেকে দেখি এবং সেই অন্ধকারের মধ্যে লুকিয়ে থাকা সোনালি দিনের আলো খুঁজে বের করি। Ma Sarada বলতেন,
বিপদ কখন যে এসে আমাদের জীবনকে অন্ধকার করে দেয় তা আমরা বুঝতে পারি না, কিন্তু এই অন্ধকারের মধ্যেও ঈশ্বর আমাদের জন্য একটি নতুন আলো জ্বালিয়ে দেন। তিনি আমাদের জীবনে সেই শুভ সময়ের বার্তা নিয়ে আসেন যা আমাদের সকল দুঃখ কষ্টকে দূর করে সৌভাগ্যের নতুন দ্বার খুলে দেয়।
চলুন আগে জানি ওই সাতটি বিপদ বা দুর্ঘটনাগুলি কি, যেটা ঘটলে বুঝতে পারবেন যে Ma Sarada আপনার আর্থিক কষ্টের দিন শেষ করে আপনাকে এবার সৌভাগ্য প্রদান করতে যাচ্ছেন। জীবনের মধ্যে এমন কিছু মুহূর্ত আসে যখন আর্থিক সংকট মানুষের জীবনে বড় আঘাত হানে। এটি ঈশ্বরের এক বিশেষ সংকেত যে আপনার সৌভাগ্যের দিন শুরু হয়েছে। কিন্তু এর মাধ্যমেই অনেকেই নিজেদের আর্থিক ব্যবস্থাপনা সম্পর্কে শিক্ষা পান এবং আরও শক্তিশালী হয়ে ওঠেন। আজকের এই মন্ত্রটি রোজ পাঠ করলে আপনি লক্ষ্য করবেন নানা দিক থেকে সাহায্য আসতে শুরু করেছে, আপনার ব্যবসায় বা চাকরিতে উন্নতি হচ্ছে। অনেক সময় যখন আমাদের জীবনে কোনো সম্পর্ক ভেঙে যায় তখন মনে হতে পারে জীবন যেন থমকে গেছে। জীবনের কঠিন সময়ে প্রিয়জনদের হারিয়ে ফেলি আমরা। এই লক্ষণটি দেখিয়ে দেয় যে ঈশ্বর আপনার জন্য নতুন সৌভাগ্যের দরজা খুলে দিচ্ছেন। আজকের এই মন্ত্রটি রোজ পাঠ করলে আপনি লক্ষ্য করবেন হঠাৎ করেই সেই সম্পর্কগুলি পুনরুদ্ধার হতে থাকে। প্রিয়জনদের কাছ থেকে আপনি ভালোবাসা ও সমর্থন পাচ্ছেন। কর্মক্ষেত্রে সংকট, যেমন চাকরি হারানো বা কাজের জায়গায় সমস্যায় পড়া, খুবই কঠিন সময় হতে পারে। আজকের এই মন্ত্রটি রোজ পাঠ করলে আপনি লক্ষ্য করবেন দীর্ঘদিন ধরে চলা বাধা ও প্রতিকূলতা হঠাৎ করেই শেষ হয়ে গেছে। এটি ঈশ্বরের ইঙ্গিত যে আপনার জন্য সুখের দিন আসছে। শ্রী রামকৃষ্ণদেব বলতেন, যখন বিপদ আসে তখন ঈশ্বরকে স্মরণ করো, তিনি তোমার সব কষ্ট দূর করবেন। বিশ্বাস রাখো, ঈশ্বর আমাদের সকলের অভিভাবক। বিপদ আমাদের জীবনে আসে আমাদের শক্তি ও বিশ্বাসের পরীক্ষা নিতে। যখন আমরা ঈশ্বরের উপর সম্পূর্ণ ভরসা রাখি তখন সব বিপদ দূর হয়ে যায়। ব্যক্তিগত জীবনে সংকট, যেমন পরিবারের সমস্যা বা নিজের ব্যক্তিগত জীবনে সমস্যা, মানুষের জীবনকে প্রভাবিত করে। আজকের এই মন্ত্রটি রোজ পাঠ করলে আপনি লক্ষ্য করবেন হঠাৎ করেই আপনার চারপাশের পরিবেশে একটি পরিবর্তন আসতে পারে। আপনি দেখবেন আপনার আশেপাশের লোকেরা আপনার প্রতি আরও সহানুভূতিশীল এবং সহযোগী হয়ে উঠেছে।
এটি ঈশ্বরের একটি সংকেত যে আপনার ভালো সময় আসন্ন। স্বামী সর্বপ্রিয়ানন্দজি মহারাজ বলেন, জীবনের প্রতিটি দুঃখ কষ্টের পিছনে একটি গভীর অর্থ আছে। ঈশ্বর আমাদের এই কষ্টগুলি দিয়ে শেখাতে চান যে আমাদের মধ্যে শক্তি ও সাহস আছে সবকিছু অতিক্রম শক্তি ও সাহস আছে সবকিছুকে অতিক্রম করার। ঈশ্বরের উপর বিশ্বাস রাখলে আমরা জীবনের সব কষ্ট অতিক্রম করতে পারব এবং সৌভাগ্য লাভ করতে পারব। মানসিক চাপ ও উদ্বেগ জীবনের এক কঠিন সময় হতে পারে, তখন মানসিক স্বাস্থ্য ভেঙে পড়ে। আজকের এই মন্ত্রটি রোজ পাঠ করলে আপনি লক্ষ্য করবেন, আপনি প্রার্থনা ও ধ্যানের মাধ্যমে একটি অন্তরের শান্তি অনুভব করবেন। তখন বুঝবেন যে ঈশ্বর আপনার প্রার্থনা শুনেছেন। এটি দেখায় যে আপনার দুঃখ কষ্টের দিন শেষ হতে চলেছে। Ma Sarada বলতেন,
যখন তুমি বিপদে পড়বে আমার নাম স্মরণ করো, আমি তোমার কাছে থাকব।
মা সারদার এই আশ্বাস আমাদের বিপদে শান্তি দেয় এবং আমাদের সৌভাগ্যের পথে নিয়ে যায়। স্বাস্থ্য সমস্যা মানুষের জীবনে অনেক কঠিন সময় নিয়ে আসে, তবে এই সময়ে নিজের স্বাস্থ্য সম্পর্কে সচেতন হয়ে ওঠা এবং জীবনযাত্রার পরিবর্তন আনা খুব জরুরি। আজকের এই মন্ত্রটি রোজ পাঠ করলে আপনি লক্ষ্য করবেন আপনার স্বপ্নে কিছু বিশেষ ইঙ্গিত পাবেন, যা আপনার ভবিষ্যতের বিভিন্ন ব্যাধি নিরাময় হবার সৌভাগ্যের বার্তা বহন করবে। এটি ঈশ্বরের এক বিশেষ উপায় আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা। Ma Sarada বলতেন,
যে কঠিন সময় আসে তা আমাদের পরীক্ষা নিতে আসে। ঈশ্বর আমাদের এই পরীক্ষায় উত্তীর্ণ হতে সাহায্য করেন। তার উপর বিশ্বাস রাখো, তিনি সব ঠিক করবেন।
মা সারদার এই বাণী আমাদের শেখায় যে কঠিন সময়ে ঈশ্বরের প্রতি বিশ্বাস এবং ভক্তি রাখলে আমাদের জীবনে শুভ সময় আসবেই। জীবনে ব্যর্থতা বা হতাশা এমন এক সময় আসে যখন আপনি মনে করেন সবকিছু শেষ, তবে এই ব্যর্থতা এবং হতাশাই হতে পারে আপনার সফলতার প্রথম সোপান। অনেক মহাপুরুষই তাদের জীবনের প্রথম পর্যায়ে ব্যর্থতা এবং হতাশার সম্মুখীন হয়েছেন। আজকের এই মন্ত্রটি রোজ পাঠ করলে আপনি লক্ষ্য করবেন, আপনি দেখবেন যে অপরিচিত ব্যক্তিরাও হঠাৎ করেই আপনার প্রতি সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। এটি ঈশ্বরের এক বিশেষ ইঙ্গিত যে আপনার জীবনে সুখ ও সমৃদ্ধি আসতে চলেছে।
আসুন ঈশ্বরের আশীর্বাদ নিয়ে আমরা আমাদের জীবনে প্রতিটি দিনকে শুভ ও সমৃদ্ধ করে তুলি।
এই সমস্ত খারাপ সময়ের মধ্য দিয়েই আপনি বুঝতে পারবেন আপনার ভালো সময় আসছে, কেননা এই সময়গুলোই আমাদের শক্তিশালী করে তোলে আর সফলতার জন্য আমাদের প্রস্তুত করে তোলে। Ma Sarada দেবীর উপদেশ এবং শিক্ষার মধ্যে অনেক মন্ত্র ও প্রার্থনা রয়েছে যা ভক্তদের আর্থিক কষ্ট থেকে মুক্তি পেতে সাহায্য করতে পারে। মা সারদার শিক্ষাগুলি আধ্যাত্মিক পথে চলার জন্য আমাদের প্রেরণা যোগায়। তিনি সব সময় ভক্তদের ভগবানের প্রতি বিশ্বাস রাখতে আর নিরলস পরিশ্রম করতে উৎসাহিত করেছেন।
যখন সব পথ বন্ধ, তখন মায়ের করুণাময়ী মন্ত্রই একমাত্র আশ্রয়। Ma Sarada বলেছেন, তাঁর এই মন্ত্র রোজ বললে আমাদের জীবনে সকল বিপদ ও দুর্ভাগ্য দূর হবে। মন্ত্রটি হল,
ওম শ্রীং হ্রিং শ্রীং কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ, ওম শ্রীং হ্রিং শ্রীং মহালক্ষ্মী নমঃ। জয় Ma Sarada, সর্বমঙ্গলা করুণাময়ী, আমায় রক্ষা করো।
এই মন্ত্রটি প্রতিদিন রাতে শুতে যাওয়ার আগে যদি তিনবার জপ করেন, জীবনে আর্থিক সাফল্য এবং সমৃদ্ধি আসতে পারে। মা সারদার শিক্ষার মূল তত্ত্ব হল ভগবানের প্রতি অবিচল ভক্তি এবং সততায় জীবনযাপন, যা অবশেষে সকল প্রকার কষ্ট থেকে মুক্তি দেয়। এই মন্ত্রটি আমাদের মনে করিয়ে দেয় যে Ma Sarada সর্বমঙ্গলা করুণাময়ী, তিনি আমাদের জীবনের সব বিপদ দূর করতে পারেন। তাঁর আশীর্বাদ আমাদের জীবনের সকল দুর্ভাগ্য এবং আর্থিক কষ্ট থেকে মুক্তি দিতে পারে। এই মন্ত্রটি প্রতিদিন বললে আমরা মা সারদার করুণায় আমাদের জীবনের সব কষ্ট দূর করতে পারি। আজ এটুকুই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।